দুইটা জিনিস মানুষের ভাগ্য পরিবর্তন করে দেয়। এক নম্বর হচ্ছে দোয়া বা আশীর্বাদ, দুই নম্বর হচ্ছে ভালো ব্যবহার। আপনি যদি একজন মানুষের সাথে ভালো ব্যবহার করেন, মহান রাব্বুল আলামিন আপনার ভাগ্য পরিবর্তন করে দেবেন। সব সময় দুইটা জিনিস তো সব সময় দুইটা ভালো কাজ করার চেষ্টা করবেন। হুম মহান রাব্বুল আলামিন আপনার ভাগ্য পরিবর্তন করে দেবেন, আলহামদুলিল্লাহ। মধ্যবিত্ত পরিবারের বুদ্ধি খাটিয়ে সংসার চালাতে হাজার হাজার টাকা জমাতে পারবেন। গ্রামের এক গৃহবধূর অল্প বিজনেস আইডিয়া, তো সেই অল্প একটু ব্লগ তোমাদের কাছে শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। সকালের কিছু রান্নার ব্লগ আর রাতের ব্লগ তোমাদের কাছে একসঙ্গে আর কি এডিট করতেছি। এই যে দেখুন, শখের জিনিসটা নিয়েই নিলাম আজকে, ওই যে মোটা আর কি ঠান্ডার জন্য। এটা খদ্দরের থেকে একটু উন্নত মানের আর কি দাম হবে। এটার দাম হয়েছে ছয়শো টাকা। তো ব্যাগ ডেলিভারির জন্য এখানে ওখানে যেতে হয়, সেই জন্য একটু মোটা মোটা ধরনের নিয়ে নিলাম, গোলাপি কালারের নিয়ে নিচ্ছি আর কি। তো এইবার আমি ডিমগুলো সাইজ করব। এখানে আর কি ছোটো ছোটোগুলো আলাদা করব, বড়গুলো আলাদা করব, মাঝারিগুলো আলাদা করব। মানে একজন একজন দুইজন দুইজনের অর্ডার আছে, সেই ডিম সেই ডিম নিয়ে কালকে আর কি যাব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। মধ্যবিত্ত পরিবারের বুদ্ধি খাটিয়ে সংসার চালা চালাতে হাজার হাজার টাকা চালিয়ে সংসার চালিয়ে হাজার হাজার টাকা জমাতে পারবেন। গ্রামের এক গৃহবধূর অল্প business idea, daily Bangali blog আর গ্রামের সাদামাটা জীবন। দেখুন, আমি যেহেতু মধ্যবিত্ত ঘরের গৃহবধূ, তো বুদ্ধিটা তো থাকতে হবে। বুদ্ধি দিয়ে সংসার যদি আমি চালাতে পারি, তো হাজার হাজার টাকা জমা জমানো কোনো কঠিন ব্যাপার না, একেবারে সোজা, পানির মতো সোজা। তোমরাও চাইলে আমার মতো করে বুদ্ধি খাটিয়ে সংসার চালিয়ে হাজার হাজার টাকা জমাতে পারো, কিন্তু বুদ্ধি না থাকলে কিন্তু জমাতে পারবে না। বুদ্ধিটা মাস্ট, বুদ্ধিটা রাখতে হবে, ব্রেনে ব্রেনটা খাটাতে হবে আর কি। কীভাবে টাকাটাকে জমাবেন সেই বুদ্ধিটা খাটাতে হবে। হুম আমি গ্রামেরই গৃহবধূ গৃহবধূ অল্প বিজনেস আইডিয়াটা কী বিজনেস আমি অল্প কী বিজনেস আইডিয়া শুরু করেছি সেই বিষয়ে কিছু আলোচনা করব তোমাদের সামনে। দেখুন, তোমরাও চাইলে আমার মতোই অল্প বুদ্ধি খাটিয়ে অল্প বিজনেস আইডিয়া করে হাজার হাজার টাকা মাসে জমাতে পারবেন। যেমন আমি মুরগির ডিম বিক্রি করি, ব্যাগ ব্যাগ সেলাই করি, ব্যাগ ডেলিভারি দেই, মানে ডিম বিক্রি করি, বাড়ি থেকে আমার ডিম নিয়ে যায়। তো তোমরাও চাইলে অল্প অল্প করে মানে বিজনেস আইডিয়াগুলো কী কী আমি আমি যেগুলো করি সেইগুলো আইডিয়া তোমাদের দিচ্ছি। আমি যেমন দুটো হাঁস পুষি, কয়েকটা মুরগি, কয়েকটা কবুতর, ওখান থেকে কিছু না কিছু টাকা আমার সঞ্চয় হয়, আবার ব্যাগ তো আছেই। তো যাই হোক, সবগুলোই মিলে আমি মাসে আর কি দশ হাজার প্লাস ইনকাম করি আলহামদুলিল্লাহ। তো মানে সেই বিজনেস আইডিয়াটা কি, এই বিজনেস আইডিয়া যে ডিম মনে করো যদি তোমরা কুড়িটা মুরগি আনতে পারো, তো কুড়িটার জায়গায় কুড়িটা ডিম যদি নাও পারে, দশটা তো ডিম পারবে ডেইলি। আচ্ছা দশটা বাদ দিলাম, তিন ভাগ করে এক ভাগ ধরো, তিন সাথে একুশ, ষাটটা করে ডিম তো ডেইলি পারবে। তো ষাটটা করে ডিম পারবে। আর বাড়ির যে অকেজো খাবার টাবারগুলো ফেলায় দাও, মনে করো ভাত, সবজি টবজি, এটা ওটা, শাক, শাকের যে খোসা, আলুর খোসা, পেঁয়াজের খোসা, ওইগুলো যে ফেলায় দাও, যখন মুরগি তুমি না পুষ পুষবা তখন কিন্তু ওইগুলো ফালাই দিতে হবে জঙ্গল বাড়িতে। তো আমি ফালাই দেবো কেন, সেই সেই কাঁচরাগুলো আমি কাজে লাগাবো। তো ষাটটা ডিম আসা মানে আটটাই ধরলাম, দুই হালা ডিম আসা মানে পঞ্চাশ টাকা করে ধরলাম, একশো টাকা দিন। তো কত কত হচ্ছে তিন হাজার টাকা মাস। কুড়িটা মুরগি দিয়ে তিন হাজার টাকা মাস। তিন হাজারের জায়গায় আরও এক হাজার বাদ দিলাম না, মুরগিদের খাবার দাবার আছে, দু হাজার টাকা। মানে কুড়িটা মুরগি দিয়ে দু হাজার টাকা, আরও পাঁচশো বাদ দাও, দেড় হাজার টাকা মাসে সেভ হচ্ছে। তো এই সমস্ত বুদ্ধি কিন্তু নিজেকে খাটাতে হবে, তোমাকে কেউ শিখিয়ে পড়িয়ে দেবে না যে এই বুদ্ধিটা খাটিয়ে তুমি টাকা ইনকাম করো। তোমার মন তোমার মন যদি যেটা চায় সেটা করো, যেটা করলে তোমার মনটা খুশি হয় সেটাই তুমি করো। মানুষেরটা তুমি কেন শুনবে? মানুষেরটা শোনার দরকার নাই তো। মানুষ নানান কথা বলবে তোমাকে, একেবারে ছোট করবে, নিচু করবে, সেইগুলো সেগুলো মানে সেইগুলো তুমি করবে না, মোট কথা। তো আমি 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 সবসময় মনেরটা শুনি, মন যেটা করলে শান্তি পায়, যেটা খেলে শান্তি পায়, আমি কিন্তু সেটাই করি আলহামদুলিল্লাহ। তোমরা জানি না আমার ব্লগ কীরকম বা আমার কিন্তু প্রত্যেকদিন বিকাল চারটায় ব্লগ আসে, তো কিছু না কিছু ব্লগ তো শেয়ার করতেই হবে আলহামদুলিল্লাহ। ইউটিউবে যে সমস্যা ছিল আমার সব আর কি সাকসেস হয়েছে, মানে ডলার শো হচ্ছে এখন আলহামদুলিল্লাহ, মনিটাইজেশনও খুলে গেছে, আমি খুব খুব খুশি। এখন ডলার যোগ হচ্ছে আর কি, ডলার যোগ হচ্ছে, তারপরে দেখা যাক কী পরিস্থিতি দাঁড়ায়। যাই হোক, এই যে দেখুন ডিমগুলো আমি ইয়ে করে নিলাম। আর কম্বলটা উপরে দেখতে পাচ্ছেন, বিছানার উপরে কম্বলটা দেখতে পাচ্ছেন, মানে মানে বিকেলে আমি একটু আরাম করছিলাম কম্বল গায়ে দিয়ে, কম্বলটা গোছানোর সময় পাই নাই, তো অফ ক্যামেরায় আর কি গুছিয়ে নেব, এই পাশেই টাইম পাচ্ছি না। কয়েকদিন থেকে মানে কয়েকদিন বলতে কি এক দেড় মাস থেকে কোনো ব্যাগ সেলাই করতেছি না, কারণ এই পাশে যা আমার পরিশ্রম হয় এক বারোটা সাড়ে বারোটা তো রান্না রান্না টান্না করতেই বেজে যায়, কখন ব্যাগ সেলাই করব, কখন ডেলিভারিতে ব্যাগ নিয়ে যাব, ডিম নিয়ে যাব, আবার নামাজ তো আছে, মানে সংসারের কাজ তো আছে, মানে ইউটিউবের কাজ তো আছে, আমি আর কি সময় পাচ্ছি না, নিজেকে সময় দিতে পারছি না আর কি। তো যাই হোক, এইভাবে আমি ডিমগুলো আলাদা আলাদাভাবে বেঁধে নিলাম। এইভাবে এইভাবে যদি ডিম সাইজ করে রাখা হয় তাহলে কিন্তু বিক্রি করতে সুবিধা হয়। বড় সাইজের ডিমগুলো কেউ নিতে চায় না, লালগুলো কেউ নিতে চায় না, আর নোংরাগুলো কেউ নিতে চায় না। নোংরা ডিমগুলো এক পাতা করে রাখলাম। যেখান থেকে আমি ডিম নিয়ে আসি ওরা ডিম ধোয় না, নোংরা করে রাখে, আমাকে ধুতে বলে, মাঝে মাঝে ধোয় আর কি। তো নোংরাগুলো আলাদা করে রাখলাম, কালকে বালতিতে ভিজিয়ে ওইগুলো পরিষ্কার করে নেবো নেবো। নোংরা ডিম কেউ নিতে চায় না, সেগুলো আমি পরিষ্কার করে একটু পাঁচ মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যায় আর কি। তো যাই হোক, নিজের কাজ তো নিজেকেই করতে হবে না, দশ টাকা ইনকাম করতে গেলে একটু তো কষ্ট স্বীকার করতেই হবে। হ্যাঁ, রান্না বসিয়ে দিয়ে তারপরে ধোয়াধুয়ি করবো। হাজব্যান্ড বাসায় নেই, এই কাল পরশু হাজব্যান্ড দুই তিন দু তিন তারিখে আসার কথা আছে, দুই তারিখেও আসতে পারে, কোনো গ্যারান্টি নেই, ওনার কোনো গ্যারান্টি নেই। কারণ এখানে পাঁচ দিনকার কাজ, ওখানে দুই দিনকার কাজ, এরকম মানে নাগাড়ে যে এক মাস দেড় মাস কাজ হবে সেটা কিন্তু হয় না। তো যাই হোক, এভাবে আমি কিন্তু প্রত্যেকটা ব্লগ ব্লগে তোমাদের কাছে শেয়ার করি। আমার ব্লগ যদি তোমাদের কোনো না কোনো অংশে ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আর আমি যে মানে উঠান বাগানে আর কি ছাদ বাগানে যে লাউ গাছ আর কুমড়ো গাছ রোপণ করেছি, কুমড়ো গাছ তো অনেক বড় বড় হয়েছে, একটা করে করে হয়েছে, তিন চার পাতা হয়ে গেছে। আর লাউ গাছ এখন সিনি গজাচ্ছে আর কি। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন আমার অল্প বিজনেস আইডিয়া তোমাদের বলে দিলাম। তোমরাও চাইলে আমার মতোই অল্প বিজনেস অল্প বিজনেস করে অল্প টাকা হলেও ইনকাম করো। কারণ নিজের যতটুকু প্রয়োজন ততটুকু যদি তুমি ইনকাম করতে পারো তাহলে নিজের মনটা শান্তি পাবে। আর সব জায়গায় যদি ছেলে মেয়ে হাজব্যান্ড সবার কাছে যদি তোমাকে হাত পাততে হয়, যখন না বলে দেবে মুখের উপর আর খোঁটা মেরে যে কোনো একটা কথার উদাহরণ দেবে, তখন কিন্তু চোখ দিয়ে পানি পানি ছাড়া কিচ্ছু আসবে না। সেই জন্য নিজের যেটা প্রয়োজন যতটুক এক হাজার বা পাঁচশো মানে নিজের পার মানে মাসে, সেটা নিজেই ইনকাম করার চেষ্টা করো, তাহলে কিন্তু মনটা খুশি পাবে। আর একটা কথা, যাদের হাজব্যান্ডের ইনকাম ভালো তারা কিন্তু বসে শুয়ে পায়ের উপর পা তুলে বসে খেলেও কোনো যায় আসে না। যাদের হাজব্যান্ডের ইনকাম কম, মধ্যবিত্ত পরিবার থেকে, তাদের তো একটু হিমশিম খেতে হবে, তাই না? তো সেই জন্য আমি বলি কি, সংসার খরচ যখনই করবেন মাসের প্রথমে একটা খাতা কলম নিয়ে বসবেন, লিস্ট করবেন। লিস্ট অনুযায়ী কিন্তু সংসার খরচটা করলে অত কিন্তু বাজেট হয় না। আর যদি লিস্ট ছাড়া তুমি বাজার করো তাহলে বাজেটের বাইরে চলে যায়। এই হিসাবটা কিন্তু আমরা বেশিরভাগ লোকে করি না, নাইনটি নাইন পার্সেন্ট লোকেরাই কিন্তু আমি এই হিসাব করি না, এক পার্সেন্ট লোকে কিন্তু এই হিসাব করে চলে। যারা হিসাব করে চলে তারা সুন্দরভাবে খেতে পারে, আবার জমাতেও পারে। যারা হিসাব করে চলে না তারা সুন্দর করে খাওয়া তো দূরের কথা, না টাকা তো জমা দূরের কথা, সুন্দর করে খেতেও পারে না। এটাই তো, সেই জন্য বলি কি, টাকা টাকাটা হচ্ছে মেইন জিনিস। টাকা তুমি সঞ্চয় করতে পারবে, তাহলে টাকা তুমি মানে বছরের শেষে একটু মোটা অঙ্ক অঙ্কের টাকা আর কি ইনকাম করবে, তখন কিন্তু সবাই তোমাকে দাম দেবে, সম্মান দেবে। কিন্তু টাকা ইনকাম করতে না পারলে কেউ তোমাকে সম্মান দেবে না, দাম দেবে না, ভালোবাসা দেবে না। এটাই বাস্তব। মানে বাস্তব জীবনটা এতই কঠিন, সবার সাথে তাল মিলিয়ে চলাটাও যা মানে চলাও যায় না, কারণ একটা মানুষ কোনোদিনও সবার প্রিয় হতে পারে না। সেই জন্য তুমি কে কী বলে বলুক, যার মনে যেটা আসে কোনো সমস্যা নাই, কিন্তু তুমি নিজে ঠিক থাকো তাহলে সব ঠিক। নিজে যদি ঠিক না থাকো তাহলে সব কিন্তু বেঠিক। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি ডিমগুলো সাইজ করে নিলাম। এখন দেখা যাক, মানে সকালের রান্নাটা এখানে অ্যাড করে দেব, মানে কি কি রান্না মানে করেছি সকালবেলায়। এই যে দেখুন আমার ভাইয়ের মেয়ে অলরেডি এসেছে, ভাত ফ্যানের হাওয়া জুড়োতে দিয়েছি। দিনের বেলা যা রোদ উঠে ফ্যান চালু না করলেই আমার ঘাম ঝরে। এখানে শীতলের ভর্তা করে নিয়েছি, মূলো ভাজি আর আলকচু, আলকচুর ডাল, তাই দিয়ে সকালে আর কি খাওয়া হবে। দুপুরে দু দু তিনটে ডিম ভেজে দিলে দুপুরে হয়ে যাবে। তো এই যে দেখুন, তো আলহামদুলিল্লাহ খাওয়া করে আমি কিন্তু মুরগির ফার্মে চলে আসলাম হাঁসের ডিম কালেকশন করার জন্য। তো যাই হোক, ছোটো দিনের বেলা তাড়াতাড়ি সংসারে কাজ গুছিয়ে গাছিয়ে আমি চলে আসলাম আর কি। আর এই যে দেখুন ব্যাগ আমার হাতে, এখন আর কি ভিতরে ঢুকবো। ওই দিদিটা আর কি ডিম ডিম গুনে দিচ্ছে আর কি। যাই হোক, এদের মুরগির ফার্মটা অনেক বড়, বিশাল বড়। আম এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো এভাবে আছে আর কি, ছোটো বাচ্চা বড় বাচ্চা, মানে ঠান্ডার দিনে না বাচ্চাগুলো বেশিরভাগ বাচ্চা আর কি মরে যায় আর কি ঠান্ডা দিনে। তো এই যে দেখুন ডিমগুলো আর কি মানে দিচ্ছে আমাকে, গুনে গুনে দিচ্ছে আর কি। আমিও সাথে আছি, আমি আর কি ক্যামেরা করতেছি আর কি।
তো যাই হোক, চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই দেখুন পটাপট পটাপট আর কি দিয়ে দিচ্ছেন আর কি, অভ্যাস আছে, কারণ যারা মুরগির ফার্ম ইয়ে করে তাদের কিন্তু অভ্যাস আছে আর কি কাজ করার আর কি, মানে যার যেটা কাজে, যে যেটা কাজে পারদর্শী, সবাই কিন্তু ইনকাম করে, সবার ইনকামের ধরন আলাদা। কেউ মুরগির ব্যবসা করে, কেউ চাকরি করে, কেউ কেউ মানে এক একজন এক একটা পদে আর কি নিয়োগ। কারো ইনকাম কম, কারো বেশি। ব্যবসা কোনোটাও ছোটো বড় না, ব্যবসা তো ব্যবসায়ী হয়, তাই না? তো এই দেখুন ওনার দুটো ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে আর কি ওনার। তো এনার বাড়িতে লাউ হয়েছে, আজকে বললাম যে একটা লাউ দিবে তো আমি টাকা দিব, দশ টাকা দিব। তো বলে কি ঠিক আছে, একটা একটাই লাউ আছে, লাউ কিন্তু রাতে মাছ দিয়ে রান্না করে রেখে দিলে সকালবেলা গরম ভাত দিয়ে জাস্ট জমে যায় আর কি। তো এই যে দেখুন আমি এই জামাটাই পরে এসেছি, একটা প্লাজো ব্ল্যাক কালারের আর কুর্তি পরে এসেছি, সাইড কাটা। এই দেখুন ওনার মুরগির ফার্মটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। ছোট আলাদা, বড় আলাদা, মাঝারি সাইজের মুরগিগুলো আলাদা। এই যে দেখুন লাউটা আমি কিনে নিয়ে আসলাম, এখন বাড়ি যাওয়ার পালা, টোটোয় করে যাচ্ছি আর কি বাড়িতে। দেখুন খুব কড়কড়ে রোদ উঠেছে, রোদ কিন্তু লাগে মানুষের, কারণ তামাক গাড়া লেগেছে।